আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করব পেঁপে দিয়ে টুটি ফুটি। এই টুটি ফুটি কেক কিংবা বিভিন্ন ডেজার্ট আইটেমে ব্যবহার করা হয়, আর এটা আমরা বাজার থেকে বেশ চড়া দামে কিনে থাকি। রেসিপি যদি ভালোভাবে জানা থাকে তাহলে বাসাতে অনেক সহজে আমরা তৈরি করে নিতে পারবো। তাহলে চলুন ঝটপট রেসিপি দেখে নেই। টুটি ফুটি তৈরি করার জন্য প্রথমেই লাগবে একটি কাঁচা পেঁপে। আর পেঁপে বাছাই করা অত্যন্ত জরুরি। পেঁপেটা অবশ্যই কাঁচা হতে হবে, তাহলে টুটি ফুটির মানটা ভালো হবে। পেঁপেটাকে মাঝ বরাবর কেটে দেখে নিচ্ছি যে পেঁপেটা আসলে কাঁচা আছে কিনা। পেঁপেটা কিন্তু একদম কাঁচা আছে, আর এটাই অনেক পারফেক্ট হবে টুটি ফুটির জন্য। পেঁপের খোসা ছাড়িয়ে এভাবে ছোট কিউব আকারে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি 50% থেকে 60%-এর মতো ভাপিয়ে নিব। তো এজন্য চুলায় পানি গরম করতে দিয়েছি, এর মধ্যে এই পেঁপের টুকরাগুলো দিয়ে দিলাম। এগুলোকে 4 থেকে 5 মিনিট ভাপিয়ে নিলে 50% থেকে 60% সেদ্ধ হয়ে যাবে। তো এগুলো সেদ্ধ হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন একটি ঝাঁঝরির সাহায্যে এভাবে ছেঁকে এগুলোকে নামিয়ে নিব। এগুলো পানি ছেঁকে ঝাঁঝরিতেই রেখে দিব এক পাশে। আর এখন আমি একটি শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি ও 1.5 কাপ পানি। পানি দিয়ে দেওয়ার পরে চিনি শিরাতে যখন খুব ভালোভাবে একটি বলক চলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপের টুকরোগুলো। পেঁপের এই টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে আরও 5 থেকে 6 মিনিট জাল করে নিব। আর এই পেঁপের টুকরোগুলো যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এজন্য এখানে বেশি আর জাল করার প্রয়োজন নেই। আর জাল দিয়ে চিনির শিরাটাও খুব বেশি ঘন করে নেওয়া যাবে না। চিনির শিরা যখন লিকুইড অবস্থাতেই থাকবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে চেক করেও নিতে পারেন। দেখুন পেঁপে এগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এভাবে আমি তিনটি বাটিতে আলাদা আলাদা করে বের করে নিচ্ছি। যেহেতু এগুলোতে আমি কালার দিব এই জন্য আলাদা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আমার হাতে যেসব কালার ছিল আমি সেটা দিয়ে তৈরি করে নিয়েছি। একটি বাটিতে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি এবং নেড়েচেড়ে কালারটা মিশিয়ে নিচ্ছি। তবে সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ পেঁপেগুলো সেদ্ধ ভেঙে যেন না যায়, তাহলে সাইজটা খারাপ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। একটিতে গ্রিন ফুড কালার দিয়েছি, আর এটাতে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি যেন একটু হলুদ কালার আসে। আর একটা বাটি আমি সাদাই রেখেছি যেন এটা দেখতে সাদা লাগে। এই বাটিগুলো আমি সারা রাত রেখে দিয়েছিলাম যেন এর ভেতরে কালারটা খুব ভালো মতো প্রবেশ করে। এরপর আমি এগুলোকে এখন শুকাতে দিয়ে দিব। পানি ঝরিয়ে আমি বড় একটি সেনিতে শুকাতে দিচ্ছি, তবে একটু আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটির সাথে আরেকটি কালার লেগে যাবে না। এগুলোকে আমি একদিন রোদে শুকাতে দিব, তাহলে হয়ে যাবে। আর আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, কিংবা চুলায় রান্না করার পরেও যদি রেখে দেন তাহলেও শুকিয়ে যাবে।
দেখুন, এভাবে আমি শুকিয়ে নিয়েছি একদিন। দেখলেন তো কত সহজে বাসাতেই ঝামেলা ছাড়া টুটি ফুটি তৈরি করে নেওয়া যায়। আর এভাবে যদি বাসাতেই তৈরি করে নেওয়া যায় তাহলে বাজার থেকে আর চড়া দামে কেনার দরকার কি? আপনারা যে কোনো ডেজার্ট আইটেমে কিন্তু এগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর কেক বানাতেও কিন্তু এর জুড়ি নেই। বাচ্চাদের তো খুবই পছন্দ এই টুটি ফুটি, তাহলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।